divorce এর কথা উঠে আসলেই সবসময় ছেলেদের দিকটাই আগে সামনে আসে, যে ছেলের পরিবার ভালো না, ছেলে ভালো না, ছেলে এরকম ওইরকম, এই জন্য সংসার করতে পারি নাই। আসলে সব ক্ষেত্রে যে শুধু ছেলেদের দোষ থাকে এমনটাও না, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু মেয়েদেরও দোষ থাকে। আমি মেয়ে দেখে যে বলবো যে মেয়েরা দুধের দোয়া তুলসী পাতা, আসলে কিন্তু এটাও না। দেখেন আমরা মেয়েরা আছি, মেয়েদের ভিতরে কিন্তু একটু হিংসাটা বেশি, এটা আমি মেয়ে বলে অস্বীকার করবো না, এটাই স্বাভাবিক। ছেলেরা মানে যেরকমভাবে অতি সহজে একটা জিনিস সবার মানিয়ে নিতে পারে বা সবার সাথে ওই বিষয়টা মানে ঠিক করে নিতে পারে, একটা মেয়ে কিন্তু এত সহজে পারে না। মেয়েদের ভিতর একটু হিংসাটা বেশি, এজন্য মেয়েরা সব জায়গায় মানে সব কিছু নিজের মতো করে চাইলেও মানিয়ে নিতে পারে না। তো দেখেন আমরা অনেক মেয়েরা আছি যারা বিয়ের পরে শ্বশুরবাড়িতে যায়, শ্বশুরবাড়িতে যাওয়ার পরে মানে শাশুড়িকে সহ্য হয় না, ননদকে সহ্য হয় না, ননদ ননাস যারা আছে ওনাদেরকে সহ্য হয় না, তারপরে হচ্ছে ফ্যামিলিতে আদারওয়াইজ যে সদস্য আছে ওনাদেরকে সহ্য করতে পারি না আমরা। তো এখানে কিন্তু আমাদেরও দোষ আছে যে আমরা যে মানে একদমই নির্দোষ এটা কিন্তু না। একজন মেয়ের যখন divorce হয়ে যায়, ওই divorce হওয়ার পেছনে আমার মনে হয় যে শুধু ছেলের পক্ষেরই যে দোষ এটা কিন্তু না, মেয়েদেরও কিন্তু কিছু কিছু দোষ থাকে। একবারে যে মেয়েদের থাকেই না এটা আমি বলবো না। তাও যাই হোক, তখন যে যে যার দিক থেকে মানে সবাইকে ভালো বলারই চেষ্টা করবে। যখন আমি আমার দিকটা বলবো তখন আমি আমার দিক থেকে নিজেকে ভালো প্রমাণ করার চেষ্টা করব। আবার যখন ওই ছেলে বলবে তখন ওই ছেলেটাও তার পক্ষ থেকে নিজেকে মানে ভালো বানানোরই চেষ্টা করবে। এটাই নিয়ম, এটাই স্বাভাবিক। কিন্তু আমার মনে হয় এখানে উভয়েরই দোষ আছে। তো আমার মনে হয় যে একটি মেয়েও যদি মানে ওই সংসারে গিয়ে দেখে যে ওই সংসারে শ্বশুর শাশুড়ি আছে, ননদ ননাস আছে, বা তাদের ফ্যামিলিটা অনেক বড়, তখন উচিত ফ্যামিলির প্রতিটা সদস্যের সাথে মানে ভালো ব্যবহার করা, সবাই মানে সবার সাথে নিজেকে মানিয়ে নেওয়া। কিন্তু অনেক মেয়েই সেটা নিতে চায় না। ওরা এখন মানে যে যৌথ ফ্যামিলি ওইটা দেখলেই মানে মাথা ঘুরিয়ে যায় যে এত বড় ফ্যামিলির সাথে কিভাবে নিজেকে মানিয়ে নিব, কিভাবে চলবো, বড় ফ্যামিলিতে কাজ বেশি, সদস্য বেশি, সারাদিন কাজ করতে হয় শ্বশুরবাড়িতে, এটা ওইটা। তো আমাদের মেয়েদেরও মনে হয় মাইন্ডটা চেঞ্জ করা উচিত। আমরা যদি নিজের মাইন্ডটা চেঞ্জ করে সবাই মিলেমিশে, যেমন মানুষ যদি এই ফ্যামিলিতে বেশি হয় তাহলে কিন্তু মানে আরো বেশি সহজ হয়ে যায়। তখন যদি সবাই মিলেমিশে কাজ করা হয় তাহলে কিন্তু সবকিছু আরো মানে তাড়াতাড়ি করা যায়। এজন্য আমার উচিত মানে সবাই মানে একসাথে হয়ে পরামর্শ নিয়ে, সবাই সবার পরামর্শ নিয়ে তারপরে হচ্ছে সংসারটা সুন্দরভাবে পরিচালনা করা। তাহলে ওই সংসারে আর আমার মনে হয় না যে divorce এর মতো সমস্যাটা উঠে আসবে।
তো যাই হোক, এই কারণে না, অনেক কারণেই মানুষের divorce হয়ে থাকে, এক একজন এক একটা কারণ। কিন্তু আমি 8-10টা ফ্যামিলিতে যেমন দেখছি, আমার ওই ধারণা থেকে আমি আপনাদেরকে মানে বলার চেষ্টা করছি যতটুকু পারছি। তো আমার কথায় হয়তো অনেক ভুল ত্রুটি মানে থাকতে পারে, এটা আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর দেখেন, আমি ছোট মানুষ, হয়তো আমার কথায় অনেক ভুল হবে বা আপনাদের কথার সাথে আমার কথার অমত হবে, এটা হতেই পারে, স্বাভাবিক। আমার ভিডিও তো আর সবার ভালো লাগবে না বা সবার ভালো নাও লাগতে পারে, একজন মানুষকে তো আর সবার ভালো লাগে না, বুঝছেন না? তো আপনারা অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার কথা কেউ কিছু মনে করবে, মানে আমার চোখের সামনে যেসব ঘটনা ঘটে আমি কিন্তু ওইটা দিক বিবেচনা করেই কথা বলি, ঠিক আছে? আমি কিন্তু এখানে আমার মন গড়ার মতো কোনো কথা বলি না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। আল্লাহ হাফেজ।